কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় প্রতিনিধি সমাবেশ দুই হাজার পঁচিশ আগামীকালকে আঠারোই জানুয়ারি সকাল দশ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবে আমাদের দীর্ঘদিনের দাবি এবং মহার্ঘ ভাতা সহ নবম জাতীয় পে স্কেল আদায়ের লক্ষ্যে আমি বাংলাদেশ প্রাথমিক সরকারি শিক্ষক সমাজ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সহ আমার সম্মানিত সভাপতি আনিস ভাই আছে, এখানে আরো সকল নেতৃবৃন্দ আছে, মোকামল ভাই সহ আমরা আজকে প্রেস ক্লাবের সামনে এখন উপস্থিত হয়েছে। আগামীকালকে আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে আমি আশা করছি সকল কর্মচারী ঐক্য পরিষদের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমরা যাতে মহার্ঘ ভাতা সহ নবম জাতীয় পে স্কেল পেতে পারি, সেক্ষেত্রে আপনার উপস্থিতিই প্রমাণ করবে যে আমরা এই দাবির জন্য কতটা কাজ করতেছি এবং আমরা দাবিটা বাস্তবায়নের লক্ষ্যে যদি আমরা সকলের উপস্থিতি থাকে এখানে, তাহলে আমি আশা করব যে আমার দাবিটা পূরণ হবে। সেক্ষেত্রে বাংলাদেশের সকল শিক্ষক সহ আমার যারা শিক্ষক নেতৃবৃন্দ আছেন বিভিন্ন জেলায়, তাদেরকে সকল সাধারণ কর্ম সরকারি কর্মচারী যারা আছেন তাদের সকলের উপস্থিতি কামনা করছি। আশা করছি আপনারা আগামীকালকে সাড়ে নটার মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা সকলে চলে আসবেন, অবশ্যই এখানে উপস্থিত হবেন। আপনাদের আমি আবারও বলছি, আপনাদের উপস্থিতি আসলে প্রমাণ করবে যে আমরা আসলে দাবি আদায়ে কতটা সোচ্চার। পরিষদের বিভিন্ন পর্যায়ের সমাজের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন। আমরা আশা করছি আপনারা আগামীকালকে মিটিং এ উপস্থিত থেকে এই মিটিংকে সাফল্যমণ্ডিত করবেন এবং আমরা এই মিটিং এর মাধ্যমেই আশা করছি আমাদের মহার্ঘ ভাতা সহ নবম জাতীয় পে স্কেল সফলতা হবে এবং বাস্তবায়নে রূপ।